আজ বাংলাদেশ খেলাফত মজলিসের এ মঞ্চ থেকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি স্পষ্ট বার্তা দিয়ে দিতে চাই আমরা জুলাই বিপ্লবের অন্যতম স্টেক হোল্ডার আমরা বাংলাদেশের নতুন বাংলাদেশ বিনির্মাণের অন্যতম দাবিদার তাই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সহযোগিতা করছি অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করব কিন্তু দেশ বিরোধী ইসলাম বিরোধী কোন পদক্ষেপ গ্রহণ করছে আমরা পরিষ্কার ভাষায় বলি শারমিন শারমিন মুরশিদকে আপনারা তাকে আপনারা নিয়ন্ত্রণ করুন এদেশের ইসলাম পন্ডিতদের বিরুদ্ধে তার এই কণ্ঠকে আপনারা স্তব্ধ করুন এদেশের আলেম সমাজের বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে ইসলামী ঐতিহ্যের বিরুদ্ধে ইঙ্গিতপূর্ণভাবে আল্লাহর নবীর इज्जতের বিরুদ্ধে কটাক্ষকারী শারমিন মুরশিদকে আমরা হুশিয়ার বাণী উচ্চারণ করতে চাই আমার নবীর ইজ্জতের দিকে তুমি যেই কটাক্ষপূর্ণ আঙ্গুল তুলেছ নজ্জতের হেফাজতের জন্য সে আঙ্গুল আমরা ভেঙ্গে ফেলতে প্রস্তুত রয়েছে সংগ্রামী সাথী ও বন্ধুগণ বাংলাদেশ খেলাফত মজলিস তার ঐতিহ্যের ধারা অনুযায়ী জুলাই বিপ্লবের পর থেকে আমরা প্রতিটি মঞ্চে বলে আসছি আমরা জুলাই এবং আগস্ট বিপ্লবের অংশীজনদেরকে আগামী দিনে ঐক্যবদ্ধ দেখতে চাই ফ্যাসিবাদ বিরোধী রাজপথের ঐক্যকে আমরা যে কোনো মূল্যে অটুট এবং অবিচ্ছিন্ন আমরা অবিচ্ছিন্ন রাখতে চাই অবিচ্ছেদ্য রাখতে চাই এজন্য আমরা এই জুলাই বিপ্লবের অংশজন বিগত 16 বছর ফেসিবাদী স্বৈরাচারী শেখ 하시দার জুলুমের শিকার প্রতিটি রাজনৈতিক পক্ষকে আমরা আরো ধৈর্যের সাথে সহনশীলতার সাথে পরিস্থিতি মোকাবেলা করবার উদাত্ত আহ্বান জানিয়েছি আজও আমি সেই আহ্বান জানাই আমি বলতে চাই নিজেদের মধ্যে পারস্পরিক প্রতিযোগিতাকে আপনারা পারস্পরিক হানাহানিতে যদি পরিণত করেন এর মাধ্যমে যদি আবার বাংলাদেশে ফেসিবাদ পুনর্বাসিত হওয়ার সুযোগ পায় আবার যদি বাংলাদেশ বিরোধী স্বৈরাচারী বাকশালী শেখ হাসিনা এবং তার প্রেতাত্মারা বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসবার দুঃস্বপ্ন দেখে এজন্য ইতিহাস আপনাদেরকে ক্ষমা করবে না আপনারা কারো মাধ্যমে আবার সেই শেখ হাসিনার তার সেই স্বৈরাচারী উনিশশো বাহাত্তর থেকে পঁচাত্তর সাল পর্যন্ত বাকসাল কায়েমকারী শেখ মুজিবুর রহমান সাহেবের স্বাধীনতা যুদ্ধের অবদানের নামে আবার বাহাত্তরের বাকশালী আওয়ামী লীগকে বাংলাদেশে ফিরিয়ে আনবার জন্য যারা ওকালতি করছেন সাবধান করে দিতে চাই এই আবু সাইদ বুদ্ধদের বাংলাদেশে আর কোনদিন সেই দিন ফিরে আসবে না ইনশাআল্লাহ এজন্য আমি প্রতিযোগী বাংলাদেশের সকল রাজনৈতিক পক্ষগুলোকে উদারতার প্রতি পথ চলার উদাত্ত আহ্বান জানাই পারস্পরিক প্রতিযোগিতা থাকবে কিন্তু সেই প্রতিযোগিতা জন একের প্রতি অন্যের বিদ্বেষ ছড়ানোর হাতিয়ারে পরিণত না হয়